আসসালামু আলাইকুম, নবম দশম শ্রেণীর শিক্ষার্থী, Sajid Educare-এর পক্ষ থেকে স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। এই ক্লাসে উচ্চতর গণিত দ্বিতীয় অধ্যায় থেকে উদাহরণ 9 এর সমাধান নিয়ে আলোচনা করব। উদাহরণ 9, এই গাণিতিক সমস্যাটি খুবই ইম্পর্ট্যান্ট, পরীক্ষাতে এই সমস্যাটি আসে, তোমরা অবশ্যই ভালো করে সমাধান করে শিখবা। এখানে কি লেখা আছে, যদি পি অফ এক্স সমান x cube plus 5 x square plus 6 x plus 8 হয় এবং পি অফ এক্সকে এক্স মাইনাস এ এবং এক্স মাইনাস বি দ্বারা ভাগ করলে একই ভাগশেষ থাকে, যেখানে a not equal to b, তবে দেখাও যে a square plus b square plus a b plus 5 a plus 5 a plus 6 সমান সমান 0। যেভাবে তোমরা গাণিতিক সমস্যাটি সমাধান করবা, প্রথমেই এই যে এখানে যে পি অফ এক্সের বহুপদী রাশিটি দেওয়া আছে, এই রাশিটি প্রথমে লিখে নিবা। দেওয়া আছে পি অফ এক্স সমান এই বহুপদী রাশিটি তোমাদের প্রথমে লিখতে হবে। যেহেতু আমরা ভাগশেষ উপপাদ্যের সাহায্যে সমস্যাটি সমাধান করব, সেজন্য আমাদের লিখতে হবে ভাগশেষ উপপাদ্য অনুযায়ী পি অফ এক্সকে এক্স মাইনাস এ এবং এক্স মাইনাস বি দ্বারা ভাগ করলে ভাগশেষ পি অফ এ এবং পি অফ বি হবে। এই যেখানে কি আছে, পি অফ এক্সকে এক্স মাইনাস এ এবং এক্স মাইনাস বি দ্বারা ভাগ করলে ভাগশেষ একই থাকে। এখানে এক্স মাইনাস এ এবং এক্স মাইনাস বি হলো পি অফ এক্সের দুইটি সাধারণ উৎপাদক। এই দুইটি উৎপাদকই এই যে এখানে লেখা হয়েছে, যেটা একটা আর এই যেটা একটা, এই যে উৎপাদক আর এই উৎপাদক, এই দুইটা এখানে লেখা হয়েছে। এটা থেকে পাওয়া গেছে এটা, আর এটা থেকে পাওয়া গেছে এটা। এগুলো আমরা কিভাবে লিখলাম সে সম্পর্কে একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে এক্স মাইনাস এ এটা সমান 0 ধরতে হবে, এটা তোমাদের লিখতে হবে না, রাব করে দেখিয়ে দিচ্ছি যে এই মানটি আমি কিভাবে লিখলাম। এক্স মাইনাস এ সমান 0 হলে এক্স সমান কত হবে, এক্স সমান এ হবে। এক্স এর স্থানে এই মানটি বসাতে হবে, এই যেখানে যে এক্স আছে এক্স এর স্থানে এই মানটি বসাতে হবে। অর্থাৎ এই বহুপদী চলক হলো এক্স, যেখানে এক্স আছে সেখানেই এ বসাতে হবে এই উৎপাদকের জন্য, যার কারণে আমরা লিখলাম কি পি অফ এ, এই যেখানে যে চলক এক্স আছে এক্স বাদ দিয়ে এ লিখতে হবে। এরপর এখানে আরও একটি উৎপাদক আছে, সেটা হলো এক্স মাইনাস বি, এটা সমানও 0 হবে। এখান থেকে এক্স সমান পাওয়া যাবে বি, অর্থাৎ এই উৎপাদকের জন্য আমাদের এটা লিখতে হবে। এখানে আমরা এক্স সমান কত পেলাম, বি পেলাম। অর্থাৎ একবার এই এক্স এর স্থানে এ বসিয়ে ভাগশেষ নির্ণয় করতে হবে, আরেকবার বি বসিয়ে ভাগশেষ নির্ণয় করতে হবে।
প্রথমে আমরা চলক এক্স স্থানে এ বসিয়ে ভাগশেষ নির্ণয় করি, এই যে এভাবে। এখন পি অফ এ, এই যে পিটা হলো এই পি, আর এই যেখানে যে এক্স আছে এক্স স্থানে এ বসাইতে হবে। তাহলে এই যেখানে যে পদগুলো আছে এই পদগুলোর এক্স স্থানে কি বসাইতে হবে? এ বসাইতে হবে। পাওয়ারগুলো ঠিক থাকবে। এখান থেকে পাওয়া যাবে এ কিউ, এরপর প্লাস চিহ্ন দিয়ে এখান থেকে পাওয়া যাবে 5 স্কোয়ার, এরপর আবার প্লাস চিহ্ন, এখান থেকে পাওয়া যাবে 6a, আর সবশেষে আছে প্লাস 8। এরপর এক্স স্থানে বি বসাইতে হবে, যেহেতু দুইটা উৎপাদক, এই উৎপাদকের জন্য আমরা এটা পেলাম, এই উৎপাদকের জন্য আমরা কি পাবো? পি অফ বি সমান এটা হবে বি কিউ, এই যে এক্স স্থানে বি বসাইতে হবে, এরপর প্লাস চিহ্ন দিয়ে আবার এক্স স্থানে বি বসালে হবে 5b square. এরপর আছে প্লাস 6x, এটা হবে 6b, আর সবশেষে আছে প্লাস 8। তাহলে এই দুইটা উৎপাদকের জন্য আমরা ভাগশেষগুলো বের করলাম। এখন এখানে কি লেখা আছে যে এক্স মাইনাস এ এবং এক্স মাইনাস বি দ্বারা ভাগ করলে একই ভাগশেষ থাকে, অর্থাৎ পি অফ এ সমান পি অফ বি। এই যেরকমভাবে লিখতে হবে প্রশ্ন মতে, পি অফ এ সমান P of B. P of A সমান আমরা এই মানটা পেয়েছি, এই যে মানটা, এটা লিখতে হবে, এই মানটি এখানে বসাইতে হবে। পি অফ এ সমান এখানে কি আছে Q plus 5 square plus 6a plus 8, এরপরে সমান সমান চিহ্ন দিতে হবে, এই যে সমান সমান, এখানে আছে P of B, P of B এর মান আমরা বের করেছি কত, এই যে মানগুলো B cube plus 5b square plus 6b plus 8। এরপর এই যে ডান পাশে যে পদগুলো আছে এগুলোকে বাম পাশে নিয়ে আসতে হবে। আমরা এই পদগুলোকে বাম পাশে নিয়ে আসি। এখানে আছে এ কিউ, পাওয়ার মিল করে আমরা নিয়ে আসবো। এখানে কি আছে বি কিউ, এখানে আমরা প্রথমে এ কিউ লিখলাম, এখানে বি কিউ এর আগে প্লাস আছে মাইনাস হবে এবং বি কিউ লিখতে হবে। আবার এখানে আছে 5 স্কোয়ার আর এখানে আছে 5b square, এই দুইটাকে পাশাপাশি রেখে লিখতে হবে plus 5 square minus 5b square. এরপরে যে এখানে কি আছে 6a আর এখানে আছে 6b, এই দুটি পদ পাশাপাশি লিখতে হবে। এটার আগে প্লাস চিহ্ন প্লাসে থাকবে যেহেতু এটা বাম পাশে, আর এই যেটার আগে কি চিহ্ন প্লাস, বাম পাশে এসে মাইনাস হবে, মাইনাস 6b। এরপর এখানে কি আছে প্লাস 8 আছে, এই প্লাস 8টা আমরা লিখলাম, আর এটা যেহেতু ডান পাশে আছে বাম পাশে এসে কি হবে মাইনাস 8 হবে, সমান সমান 0, অর্থাৎ ডান পাশে আর কোনো মান থাকলো না। 8 আর 8 কেটে যাবে, 8 আর 8 কেটে গেলে এই যে এখানে যেটুকু থাকবে সেটুকু লিখতে হবে। এই যে এভাবে আমরা এটুকু লিখলাম, সমান সমান 0 হবে।
এখন এখানে a cube minus b cube সূত্র প্রয়োগ করতে হবে। A cube minus b cube সূত্র কি? A minus b into a square plus a b plus b square. এরপর প্লাস চিহ্ন দিয়ে এখান থেকে 5 কমন নেওয়া যাবে, যেহেতু দুইটা পদের মধ্যে 5 আছে, 5 কমন নিলে এখান থেকে পাওয়া যাবে a square minus b square. আবার এখানে কি আছে? Plus 6a minus 6b, এই দুটি পদ থেকে কমন নেওয়া যাবে 6, 6 কমন নিলে এখান থেকে পাওয়া যাবে এ মাইনাস বি সমান সমান 0। এখন এই যে এখানে যে তিনটি অংশ, এটা একটা অংশ, এটা একটা অংশ, এটা একটা অংশ, এই তিনটা অংশের মধ্যেই এ মাইনাস বি আছে। এই যে এটাকে যদি আমরা ভেঙে লিখি তাহলে এখান থেকে কি পাওয়া যাবে? A square minus b square সমান কি হবে? A plus b into a minus b, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মধ্যে কি আছে? এ মাইনাস বি আছে, যার কারণে এই তিনটা অংশ থেকে আমরা এ মাইনাস বি কমন নিতে পারবো। এ মাইনাস বি আমরা কমন নেই, এ মাইনাস বি কমন নিলে এখান থেকে এটা বেশি হবে, বেশিটা এইভাবে লিখতে হবে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে, তারপর প্লাস চিহ্ন দিতে হবে, এরপর এই 5টা কমন নিতে হবে। এর মধ্যে কি আছে? এ প্লাস বি এবং এ মাইনাস বি। আমরা এ মাইনাস বি যেহেতু কমন নিয়েছি, এ প্লাস বিটা বেশি হবে, এটা এই 5-এর সাথে ইন্টু দিয়ে লিখতে হবে এ প্লাস বি, এরপরে প্লাস 6 হবে, যেহেতু আমরা এ মাইনাস বি কমন নিয়েছি, এরপর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে 0 দিতে হবে সমান সমান। এই লাইনটা আমি পরে পৃষ্ঠা নিয়ে যাচ্ছি, আর এখান থেকে আমরা 5-এর সাথে এবং বি ইন্টু করব, এগুলো যা আছে তাই লিখতে হবে, প্লাস 5-এর সাথে ইন্টু করলে কি হবে? 5a plus 5-এর সাথে বি ইন্টু করলে 5b হবে, সবশেষে আছে প্লাস 6 সমান সমান 0। এখন এই যে প্রশ্ন মধ্যে কি লেখা আছে? A not equal to B. এই যে এখানে আমরা দুইটা অংশ পেলাম, দুইটা উৎপাদক পেলাম, এটা একটা উৎপাদক আর এটা একটা উৎপাদক, যেহেতু মাঝখানে ইন্টু আছে যার কারণে এটা একটা উৎপাদক, এটা একটা উৎপাদক, এই দুইটা উৎপাদকের মান 0। আমরা যদি এটার সমান 0 লিখি, অর্থাৎ এ মাইনাস বি সমান যদি 0 হয় তাহলে সমান কি হবে? তাহলে সমান হবে বি। কিন্তু এখানে বলা আছে not equal to B, যার কারণে এই এ মাইনাস বি উৎপাদক গ্রহণযোগ্য হবে না। এটা বাদ দিয়ে লিখতে হবে, এই যে এটাকে লিখতে হবে, এই অংশটুকু লিখতে হবে, বা এই যে এটুকু যা আছে আমরা তাই লিখলাম, এই যে এইটুকু সমান সমান 0। আর ডান পাশে তোমরা এটা লিখে দিবা, এই যে এখানে কি আছে? A not equal to B, যার কারণে এ মাইনাস বি বাদ গেল। এখন এটাকে যদি আমরা সাজিয়ে লিখি, এই যে স্কোয়ার বি স্কোয়ার এগুলোকে পাশাপাশি রেখে সাজিয়ে লিখি এই যে এটার মতো করে, তাহলে এখানে যে পদগুলো আছে এখানেও এই পদগুলোই পাওয়া যাবে। এটাই তোমাদের দেখাতে বলা হয়েছে, শুট লিখে দেবা। আশা করি শিক্ষার্থী বন্ধুরা সমস্যাটির সমাধান তোমরা বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।